2-4 ঘন্টা, কমপক্ষে 2-4 ঘন্টা, অল্প করে বললাম, যদি টিভি দেখাই যায়, অথবা ছোট ছোট ছেলে, ছোট ছোট মানে কি 18 বছর 20 বছরের ছেলে হাতে স্মার্টফোন দিয়ে দিচ্ছেন। আমি বলছি না 5 বছর 10 বছর, যারা দিচ্ছে তারা তার মূর্খ, ছোট থেকে দিয়ে দিচ্ছে। কি বলছে এগুলো? ট্যাব, হ্যাঁ ট্যাব, হ্যাঁ ট্যাবলেট, ট্যাব, এইগুলো এই ছোটো ছোটো বাচ্চা দিয়ে দিয়ে দিচ্ছেন। আপনি মনে করছেন যে এইটা দিলাম বিনোদনের জন্য, আর তারপরে ছেলেটা বিরক্ত করে, খেতে চায় না। আরে আজকাল কিছু লোক মহিলা দেখেছেন, কিছু না অধিকাংশই বাচ্চা খেতে চায় না, ওর হাতে মোবাইলটা ধরিয়ে দিল, আর ও মোবাইল নিয়ে ও গেম অথবা আর কিছু আমোদ ফুর্তি করছে, আর ওকে খাওয়াচ্ছে, ওরা জানতে খাওয়াচ্ছে। বলছে আমার বাচ্চা খায় না মোবাইল ছাড়া। আমি ওদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চা আজ পর্যন্ত নয় ছেলে মেয়ে মোবাইল ছাড়া কি করে খায় আর কি করে মানুষ হলো। 18 বছর না হওয়া পর্যন্ত আমি কোনো ছেলে মেয়েকে মোবাইল দিইনি, কোনো ছেলে মেয়েকে মোবাইল দিইনি নিজে থেকে। জি, তো কথা হচ্ছে যে কি বলছিলাম যেটা, লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, অনেক সময় আপনি অজ্ঞতার কারণে অন্যদেরকে পথভ্রষ্ট করলেন, সে অন্যরা আপনার স্ত্রী হোক অথবা আপনার ছেলে মেয়ে হোক অথবা দেশবাসী হোক, শাসক গোষ্ঠীর অজ্ঞতার কারণে দেশবাসী পথভ্রষ্ট করেছে, পাপের দিকে ঠেলে দিচ্ছে, অথবা আলেম সমাজ এক শ্রেণীর বিদাতে আলেম সমাজ হোক, তাদের অজ্ঞতা, তাওহীদ সম্পর্কে অজ্ঞতার কারণে, সুন্নাহ সম্পর্কে অজ্ঞতার কারণে, শিরক বিদাত সম্পর্কে অজ্ঞতার কারণে, সুফিবাদ যে গুমরাহি এই অজ্ঞতার কারণে, মনে করো সুফিবাদই হচ্ছে, বাদই হচ্ছে তাজকিয়া নাফস। যদি সুফিবাদের সিলসিলায় না আসি, পীর মুরিদের সিলসিলায় তরিকতে না আসি, তাহলে আত্মার পরিশুদ্ধি হবে না, তাজকিয়া নাফস হবে না। এটাই তো তাদেরকে গুমরাহ করেছে অজ্ঞতা। জি, স্ত্রীকে পর্যন্ত, যে কথাটা ইঙ্গিতে বললাম, আমি শুধু এক কথা বলেছি, স্ত্রীকে পর্যন্ত গুমরা পথভ্রষ্ট খারাপ করার মূলে অনেক স্বামী, অনেক স্বামী। বহু ঘটনা আছে বিভিন্ন দেশের, অনেক শিক্ষার বিষয় আছে। অনেকে মনে করেন আমি খোলা মনের, আমি যেমন খোলা মনের, আমার বন্ধু খোলা মনের, উদার মনের, এগুলো ভালো চমৎকার ভাষা, কিন্তু উদার মনের মানুষ আমি, অত সংকীর্ণ চিন্তা চেতনা রাখি না, তারপর আমি কারো সম্পর্কে সন্দেহ করি না। স্ত্রী বড়ই পর্দানাসীন, বড়ই দিনদার, বিয়ে করে নিয়ে আসলো দিনদার ফ্যামিলি থেকে, আর তারপরে বন্ধু বান্ধব যখন আসে তখন বলে যে আমার বন্ধুরা এসছে, ওদেরকে তুমি খাবার পরিবেশন করো, আমি আছি, অসুবিধা কি, আমার সামনে তুমি বন্ধুদের পরিবেশন করো, আমি খাচ্ছি, বন্ধুরা খাচ্ছে। স্ত্রী বলছেন না মোটেই আমি পারবো না এই কাজ করতে, আমি জীবনে এই কাজ করিনি। বলছেন না তোমার করতেই হবে। মুশকিল, একদিন দুদিন এই করতে করতে কত শক্ত হয়ে থাকবে, স্বামীকে রাজি করতে হবে, শেষে ও নরম হয়ে গেল। আর তারপর ওইভাবে পরিবেশন করা শুরু করলো, খেতে দেওয়া শুরু করলো। এই বন্ধু যে শয়তানের শয়তান, তখন এখান থেকে চান্স নেওয়া শুরু করলো, নজর পড়লো, কুদৃষ্টি পড়লো, আর তারপরে তার অন্তরে পাপ ঢুকলো, শয়তানি ঢুকলো, যখন বন্ধু থাকে না তখন চলে আসে, এসে নক করে। ধীরে ধীরে একটা খাতির হয়ে গেছে, খাওয়াইতে খাওয়াইতে মানে ওই যে একটা আড় থাকে নারী পুরুষের, ওইটা দূর হয়ে গেছে, প্রাচীরটা দূর হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। তারপরে এসে বলে যে ভাই আছে? বলছে, না ভাই নাই, কিন্তু তার সাথে পরিচয় হয়ে গেছে, আসতে পারি কি? জানেন এইসব কিচ্ছা কাহিনী, আসেন আসেন আসেন, এই আসেন আসেন করতে করতে শেষে আউযুবিল্লাহ ব্যভিচারে লিপ্ত, ইজ্জত হারিয়েছে, তারপরে পরিবার ভেঙেছে, ধ্বংস হয়েছে পরিবার। সেই স্ত্রী ওই স্বামীকে বলছে, এই যে আমাদের তালাক হইল, বিচ্ছিন্নতা, এর পিছনে কারণ তুমি, তুমি আমাকে ধ্বংস করেছো, তুমি আমার চরিত্র ধ্বংস করেছো। আমি প্রথম দিন বরং আমি খুব শক্ত ছিলাম যে কোনোদিন আমি কাউকে বেগানা পুরুষকে খেতে দিয়ে যাবো, তুমি বাধ্য করেছো আমাকে, তুমি অসন্তুষ্ট হয়েছো যদি তোমার বন্ধুদেরকে আমি যদি খাবার পরিবেশন না করি তাহলে। আউযুবিল্লাহ। জি, এই আয়াতের তাফসীর লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, সবাই যে জেনে শুনে মানুষকে গোমরা করে না, বরং অধিকাংশই যারা গোমরা করে দাল্লুন মুদিল, তারা অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে, সঠিক বিষয়টা না জানার কারণে গোমরা করে। জেনে শুনে গোমরা করার লোক খুবই কম আছে। কারা আছে? পেট পূজারি যারা, এক শ্রেণীর পেট পূজারি আলেম আছে, ধর্ম ব্যবসায়ী আছে, পেট পূজারি ধর্মের নামে রাজনীতিকারীরা আছে যারা রাজনীতি করে, হ্যাঁ, তারপরে পেট পূজারি আপনার পীরেরা আছে। অনেক সময় তৌহিদ সুন্নতের কথা জানার পরেও মিলাদ করা ছাড়বে না, কারণ একটা ইনকাম সোর্স। কোরআন খানি বক্সানো ছাড়বে না, কারণ ইনকাম সোর্স। তাবিজ ব্যবসা ছাড়বে না, কারণ ইনকাম সোর্স। মাজার ব্যবসা ছাড়বে না, কারণ ইনকাম সোর্স। জানলেও, হক জানার পরও, কিন্তু তাদের সংখ্যা খুব কম। অধিকাংশ যারা মুদিল্লুন, পথভ্রষ্টকারী, মানব জাতিকে গোমরা করেছে, তারা হচ্ছে বেগাইরে এলমিন, আল্লাহ কোরআনে বলছে, অজ্ঞতার কারণে। ওয়াত্তাখিযাহা হুজুয়া, আর তারা আল্লাহর দ্বীনের কথাকে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে নিয়ে তারা উপহাস করে থাকে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য লাঞ্ছনাকর শাস্তি রয়েছে, লাঞ্ছনাকর শাস্তি রয়েছে। যারা দ্বীন থেকে, তৌহিদ থেকে, সুন্নাত থেকে দূরে রাখার জন্য, তাকওয়া থেকে, ধার্মিকতা থেকে, আল্লাহ ভীরুতা থেকে দূরে রাখার জন্য বিভিন্ন রকমের পাপের সুযোগ করে দেয় মানুষ, পাপের সুযোগ করে দেয়। সেটা শিরকের পাপ হোক, বেদাতের পাপ হোক, অথবা অশ্লীলতার পাপ হোক, অশ্লীলতার পাপের সুযোগ করে দিচ্ছে। তাহলে এদের জন্য কি রয়েছে? আযাবুম মুহিনুন, আল্লাহ বলছেন এমন আযাব যেটা হচ্ছে বড়ই লাঞ্ছনাকর আযাব, অপমানজনক আযাব রয়েছে তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে। দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিতে পারেন কিন্তু, বা ছাড় দিতে পারেন, কিন্তু আখিরাতে পরকালে ছাড়বেন না। দুনিয়া কয়েকদিনের, দুনিয়াতেও যদি দাদাগিরি করে চলে যায় তার মানে এই নয় যে চিরকাল এইরকমই থাকবে।